হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গত রাত থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, তো এখন বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। তো এখনও এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বেশ কিছুদিন মানে বেশ কয়েক মাস বৃষ্টি বন্ধই ছিল, কিছুদিন ধরে বৃষ্টি হবে হবে করে কিন্তু মেঘলা ওয়েদার থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়ে কেটে গেছে। তো আজকে রাত থেকে মানে গত রাত থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি ভেজা সকালে ভিজে ভিজে বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর এখন যদি একটু গরম গরম চা হয় কার না ভালো লাগে। তো এই যে চা বানিয়ে নিলাম, তিন কাপ চা। মেয়ের জন্য আজকে চা নিয়ে নিলাম, কারণ কি বৃষ্টি হচ্ছে, দুধ আনতে আর যেতে পারিনি। আর দুধ মানে যিনি দুধ দিয়ে যায় তিনিও মনে হয় আসেননি, কারণ একভাবে তো বৃষ্টি হচ্ছে। তাই মেয়েকে একটু চা দিয়ে দিলাম, যেহেতু ওয়েদারটা একেবারেই ঠান্ডা। আর আমাকে দেখে বুঝতেই পারছো স্নান টান করার পর ভীষণ ঠান্ডা লাগছে। তো ভেবেছিলাম ব্ল্যাঙ্কেটটা তুলে দেবো, কিন্তু ভাগ্যিস তুলিনি, তো সেটাই এখন প্রয়োজন হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে দশটার মতো, আর আজকে হচ্ছে বুধবার। তো এখন তো সকাল থেকে, সকাল থেকে নয়, রাত থেকে বৃষ্টি হচ্ছে। সকালে ভিজে ভিজে বাসি কাজকর্ম করে স্নান টান করে নিয়েছি। আর হচ্ছে ওদিকে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে মেয়েকে আজকে স্কুলে পাঠাবো না, সেই জন্য রান্না করিনি, কারণ বৃষ্টি হচ্ছে। তো ওই যে ওকে গান প্র্যাকটিস করেছি, এখন এই জামা কাপড়গুলো গোছাতে হবে, দু তিন দিন ধরে পড়ে আছে। আর সেই ঘরে বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো গোছাবো, আর তারপরে বেলার দিকে রান্না হবে। আর ওদিকে তোমাদের দাদা বাবা বেগুনি ভাজছে, মুড়ি খাওয়া হবে। বৃষ্টিতে একটু তেলে ভাজা ভালোই লাগে, তাই না? তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো।
আর এদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদের দাদাভাই এখন গরম গরম তেলে ভাজা করছে। তো ওই বেগুনি, কুমড়ো, লঙ্কা এইসব দিয়ে বেসন দিয়ে ভাজছে। তো ও যেহেতু সকালের খাবারের ব্যবস্থাটা করছে, আমি এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরে যা দুটো চারটে করে জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোই রাখা ছিল এই ঘরটার মধ্যে, তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। আর বৃষ্টির ওয়েদারে সেরকমভাবে কোনো কাজকর্ম থাকে না, তাই না? বাইরের কাজ তো করতেই পারি না, এই সকালে যা ভিজে ভিজে হয়ে গেছে, আর তো বাইরের মানে নামতেই ইচ্ছা করে না, বিশেষ করে কাদার মধ্যে। তো সেই কারণেই ঘরের মধ্যে যা কাজগুলো টুকটাক রয়েছে সেগুলোই করে নিচ্ছি। তো ওই ঘর থেকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে চলে আসলাম এই ঘরে। আর আলনাটা বেশ কিছুদিন ধরে অগোছালো হয়ে গেছে, এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়ে দেখো পড়াশোনা একটুও না করে ফোন দেখছে। আসলে বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ওয়েদার তো, অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছে। আর আজকে স্কুলে পাঠালাম না, তো সেই জন্য একটু গান প্র্যাকটিস করে ও বলছে আর পড়তে বসবো না। তো ঠিক আছে, আমিও ছেড়ে দিলাম, খুব একটা প্রেসারাইজ আমিও দিই না ওকে। আলনার জিনিসগুলোর একটু জায়গা অদল বদল করে নিলাম। তো এই মাঝের একটাই আমার জিনিসপত্রগুলো ছিল, আর নিচেরটাই মেয়ের জামা কাপড় ছিল। তো এখন উল্টোটা করে দিলাম, ওপরেরটায় মেয়েরগুলো করে দিলাম আর নিচেরটায় আমারগুলো করে দিলাম। যে কোনো জিনিসের দেখবে একভাবে কোনো জিনিস দেখতে ভালো লাগে না, যদি আবার সেটা উল্টো পাল্টা করে সাজানো যায় তখন মনে হয় না দেখতে বেশ সুন্দর লাগছে, অথচ কিছুই না, শুধু জায়গাটা অদল বদল করে দেওয়া। তো আমিও সেটাই করলাম। আসলে এর একটাই উদ্দেশ্য আর কি, নিজের এই ভাঙা ঘর হোক আর যাই হোক সেটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। আর সব মেয়েরাই তো চায়, তাই না? আর আমরা মধ্যবিত্ত পরিবারে আমরা চাইলেই তো সব কিছু পারি না। যে আমাদের অনেক শখ হয় একটা সুন্দর বাড়ি করব, ঘরের মধ্যে অনেক জিনিসপত্র রাখবো, কিন্তু আমার ঘর তো প্রচণ্ড ছোটো, বাড়ি নাই হোক ঘরের মধ্যে আমার অনেক কিছু জিনিস রাখার প্রয়োজন হয়, মানে ইচ্ছা হয়। তো যেহেতু ঘর ছোটো তো সেগুলো করতে পারি না। যেমন একটা ঘরের মধ্যে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আলনা, শোকেস রাখতে চাই, কিন্তু আমার যে ঘর সেটা হয় না। তো শোকেসও রয়েছে, আলনাও রয়েছে, আলমারিও রয়েছে, ড্রেসিং টেবিলটা নেই। তবে ইচ্ছা হলেই কিনে নেওয়া যায়, কিন্তু কী বলতো কষ্ট করে কিনে নিতে পারবো, কিন্তু রাখার জায়গা নেই। তো সেই কারণেই ওই ইচ্ছাটা আর পূরণ করতে পারছি না। তবে আমার বাপের বাড়িতে না আমি নিজেই একটা ড্রেসিং টেবিল কিনেছিলাম, তখন টিউশন করতাম, তো বাড়ি মানে পাড়াতে বিক্রি করতে এসেছিলো, আর সেই সময় আমার কাছে টাকাও ছিল। তো আঠেরোশো টাকা দাম দিয়েছিলো, সেইটা আমি পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম জানো তো, আজ থেকে প্রায় পনেরো বছর আগে। তো সেই জিনিসটা এখনও কিন্তু আগের মতোই সুন্দর রয়েছে। তো সেটা অব্যবহার্য হয়ে পড়ে আছে, বাড়িতে তো কেউ নেই, ঘর তালাবন্ধ হয়ে পড়ে রয়েছে, তো সেই জিনিসগুলোও পড়ে রয়েছে। তো যাই হোক, ওদিকের কাজকর্ম কমপ্লিট। এদিকে দেখো তোমাদের দাদাভাই তেলে ভাজা নিয়ে চলে এসেছে, আর সকাল সকাল মুড়ি আর তেলে ভাজা। আর তারপর ওই খাওয়া দাওয়া কমপ্লিট করে না করতে না করতেই আবারও দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
কয়েকদিন ধরে না কয়েকটা বাজার ছিল, তো সেগুলো ওই প্যাকেটে করেই এই যে লাল ড্রাম দেখতে পাচ্ছ, মানে সাদা লাল ঢাকনা যে সাদা কৌটোটা, এর মধ্যেই বাজারগুলো আমি রেখে দিই, যেগুলো এক্সট্রা বাজার থাকে। তো তার মধ্যে থেকে এখন এই যে মটর আর এই বড়িটা নিয়ে এসেছিলো, এগুলোই কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। বাকি ওর মধ্যে এখনও কিছু টুকটাক জিনিস রয়েছে, ওগুলো কিন্তু কৌটোতে ভরবো না, কারণ ওগুলো সবসময় প্রয়োজন হয় না। যেমন ধরো চাউমিন রয়েছে, পাঁপড় রয়েছে, এইসব জিনিসগুলো আর কি। তো যাই হোক, আমার সংসারটা ছোটো আর একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার, কিন্তু তবুও আমি চেষ্টা করি আমার রান্নাঘরে যেন সব কিছু মজুদ থাকে। আসলে রান্নাঘরটা হলো অন্নপূর্ণার জায়গা, দেবী অন্নপূর্ণার জায়গা, লক্ষ্মীর ভাণ্ডার বলা হয় যাকে। তো সেখানে কোনো জিনিস খালি রাখতে নেই, যতটা সাধ্য পূর্ণ করে রাখার চেষ্টা করি। আর এখন এই যে সবজিগুলোর জায়গাটা চেঞ্জ করব, কারণ এই যে সিলভারের গামলাটা দেখতে পাচ্ছ, এর মধ্যে পেঁয়াজ আদা রসুনটা রাখা রয়েছে। তো এখন এই পেঁয়াজগুলো না ব্যবহার হবে না, কারণ আমাদের জমি থেকে যে পেঁয়াজগুলো তুলেছিলাম ওগুলো বেশি দিন রাখা যাবে না, কাঁচা পেঁয়াজ আছে তো নষ্ট হয়ে যাবে। তো সেগুলোই আগে খেয়ে নিতে হবে, আর এই কেনা পেঁয়াজগুলো ও অনেক দিন থাকবে, তো সেই কারণে অতদিন ধরে ওই গামলাটা জোড়া হয়ে থাকবে। তাই এই যে একটা প্লাস্টিকের ঝুড়িতে রেখে দিয়ে জায়গাটা চেঞ্জ করে নিলাম, আর ওটা খালি হয়ে গেছে। আর আজকে বৃষ্টি হচ্ছে তো মেয়ে বায়না ধরেছে মাংস খাবে, তাই তোমাদের দাদাভাই এখন মাংস আনতে গেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে, আর আমি সেই জোগাড়গুলো করে নিচ্ছি। আর এই যে লঙ্কাগুলো হাট থেকে এনেছিল, তো তার মধ্যে কিছু লঙ্কাও ছিল, সেগুলো শুকিয়ে গেছে। তো এখন কাঁচা লঙ্কাগুলোর বোখাটা ছাড়িয়ে নিচ্ছি, আর শুকনো যে হয়ে গেছে ওগুলোকে আলাদা করে রেখে দেবো, রোদে শুকিয়ে রাখবো। আর এই তো এদিকে আমার সবজিগুলো গোছানো হয়ে গেছে। আর এই জায়গাটা করেছিলাম সবজি রাখার জন্য, কারণ যে র্যাকটার মধ্যে সবজি রাখতাম সেই র্যাকটাকে পরিষ্কার করে ওই বিভিন্ন রকম কৌটো ডিবে ডাবাগুলো রেখেছি, তো সেই জন্য সবজি রাখার জন্য এই জায়গাটা করে নিয়েছি। আর এই জায়গায় যে জিনিসগুলো ছিল সেগুলো আবার অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। তো যাই হোক, নিজের সংসার কোথায় কীভাবে রাখলে ভালো হবে সেটা নিজেকেই করে নিতে হয়, যতটা আছে সেইটা দিয়েই। তো যাই হোক, এদিকে দেখো অনেকটা সময় পরে তোমাদের দাদাভাই চলে এসেছে, রান্না করছে মাংসটা। আমি সব কিছু জোগাড় করে দিয়ে আবারও বৃষ্টিতে ভিজে ভিজে যে পরে যে জল এসেছে জলের কাজগুলো করছিলাম। আর তার মধ্যে আবার আমার কাকি শাশুড়ির বৌমার স্বাদ হচ্ছে, তো সেখানেও গিয়েছিলাম একটু। আর তারপরে এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন এই একটু এক্সট্রা তরকারি রয়ে গেছে, তো সেটাই এখন কড়ার মধ্যে রেখে দিলাম। আর একটা ঠেকা ঢাকা দিয়ে মিটকেসের মধ্যে ঢুকিয়ে দিলাম, তা না হলে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য ঠেকাটা ঢাকা দিলাম। আর এই যে এবার গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নেব, কারণ এতে তেল ঝাল মশলা পড়েছে, তো সেই কারণেই ভালো করে একটু পরিষ্কার করে নেব।
আজকে জানো তো বৃষ্টির ওয়েদার, তো সকাল থেকে শুধু খাওয়া দাওয়াই হয়ে যাচ্ছে। আর আজকে সারাটা দিন ভালো করে খাওয়া দাওয়াই চলে যাচ্ছে। সকালে ওই যে তেলে ভাজা, তারপর দুপুরে চিকেন কষা, আবার রাত্রিরে লুচি। তো বৃষ্টির উপযুক্ত খাবারগুলোই হয়ে গেছে আজকে। তো রাত্রিরে ওই যে বললাম না কাকি শাশুড়ির বৌমার স্বাদ, তো সেখানেই নিমন্ত্রণ রয়েছে। আর এখনও দেখো বৃষ্টি পড়তেই আছে। তো একবার শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ দুপুরে কাজ করতে গিয়ে একটু ভিজে গেছিলাম। আর আমি না ভিজে জিনিসে থাকতে পারি না, মানে ভিজে জামা কাপড় পরে একদমই থাকতে পারি না। যদিও হালকা ভেজে থাকলে অনেকেই দেখি রয়ে যায়, কিন্তু আমি না থাকতেই পারি না। তো সেই জন্য সেইটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছিলাম, কিন্তু এখন দেখো আবারও কাজ করতে গিয়ে হালকা ভিজে যাচ্ছি, তো আবারও চেঞ্জ করে নিতে হবে। আর এই তো বাসনগুলো ধুয়ে নিয়ে এখন জল ঝাড়তে রেখে দিচ্ছি। আর এরপর এখন একটু কম্বলের ভেতর ঢুকে যাব। আর এই ঠান্ডা ওয়েদারে আর কি চাই, খাওয়া দাওয়া আর ঘুম, তাই না?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো আজকে তো কালকে রাত থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বন্ধ হয়ে বিকেল থেকে বন্ধ হয়েছে, চারিদিকে কাদা, কোনো কাজকর্ম সেভাবে তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করতে পারিনি। আর বৃষ্টির বাজারে আজকে একটু মাংস হয়েছিল, তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তোমাদের দাদাভাই ডিউটি গেছে, আর মেয়েকে তো আজকে স্কুলে পাঠাইনি। তারপরে বিকেল থেকে একটু কাজে ছিলাম। কাজে বলতে আমার এক জায়ের হচ্ছে আজকে ন মাসের সাধ দিচ্ছে, মানে শাশুড়ি আর কি, তার শাশুড়ি। তো সেখানে একটু রান্না বান্না ওই লুচি টুচি হবে, রাতে খাওয়ানো আছে, সেখানে নিমন্ত্রণ আছে। তো সেই সব করে দিচ্ছিলাম আর কি। একটু আগে এসে একটু বসেছিলাম, তো মেয়ে আজকে আর পড়তে বসেনি। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো বলে তোমাদেরকে দেখানো হয়নি, দুদিন আগেই আনা হয়েছে। তো এই যে শুক্রবার দিন একটা নিমন্ত্রণ আছে, অন্নপ্রাশন, আর মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন।
বলো।
আর হচ্ছে আবার শুক্রবার দিন ওই যে যে জায়ের স্বাদ হবে বলছি, ওর মা আবার স্বাদ দেবে, তো ওই দিনে। তো যাই হোক দুটো নিমন্ত্রণ। তো যাই হোক এখন অন্নপ্রাশনটা যেতে হবে।
গোলাপ।
তো অন্নপ্রাশন এখন যা জিনিসের দাম, কি দেবো বলো? আর মেয়ে তো আমাদের মতো ঘরে আর সোনা টোনা তো দিতে পারবো না এখন, আর জামা প্যান্ট তো ভালো লাগে না দিতে, আর এমনি অন্য জিনিসও সবাই দেবে। তাই আমি একটা জিনিস নিয়ে এসেছি, রূপোর জিনিস, খুবই সামান্য। তো সামান্য হলেও এটাই আমাদের কাছে অনেক, মানে এইটুকুই মনে হয় আমাদের মধ্যবিত্তের কাছে অনেক। আর এইটুকু দিতে পেরে আমি খুব খুশি। মানে আমার না সত্যি কথা বলতে যদি সামর্থ্য থাকতো মনে হয় অনেক কিছু দিতে পারতাম। আমার মন চাই দিতে, কিন্তু সামর্থ্য নেই। সে সবাইকেই মন চায় ভালো কিছু দেবো, কিন্তু সামর্থ্য নেই। তাই যতটা সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী দেবো।
মা চলো, মা চলো। না, এটা বোনের জন্য।
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর
এটাকে কি বলে গো?
এটাকে আমরা তক্তি বলি
তক্তি। কোথায় পড়ে এটাকে?
হাতে, তুমিও ছোটবেলায় পড়তে।
এই যে এখানটায় এখানটায়।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো যাই হোক, এটাই আমাদের কাছে অনেক, মানে এটার দামই প্রায় পাঁচশো টাকা। তো একটা জামা প্যান্ট দিতে গেলে দুশো আড়াইশো টাকায় হয়ে যেত অবশ্যই, আর অন্য কিছু দিলেও সেটা হয়ে যেত। কিন্তু ওই যে বললাম, মন ঠিক সায় দেয় না, মন চায় কিছু ভালো কিছু দিতে। তো যে বন্ধুর মেয়ের অন্নপ্রাশন তার সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক আর কি, মানে তোমাদের দাদাভাইয়ের খুবই ভালো সম্পর্ক। তো সেই কারণে সবাইকে তো সব কিছু মানে করা যায় না, তো লোকজন দেখে দেখে দিতে হয়।
ওটা আমার কাকা।
তো যাই হোক এটাই।
ওটা স্কুলের সামনেই বলো।
তো যাই হোক, এখন আজকে আর সেরকম কোনো কাজকর্ম কিছু নেই, কাজকর্ম কিছু নেই। আর এখন যাবো সেখানে কাকিমাদের ওখানে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। জানি আজকের ভিডিওটা একেবারেই ভালো হয়নি, তবুও বলবো যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।